হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিভাবে গরু মাংস রান্না করলে বেশি স্বাদ হয় এটা শিখে নিন। আমি মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আপনারা যে যতটুকু খান ওই পরিমাপে দেবেন, অনেকে আদা কম খায়। আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, শুকনো মরিচ। আপনারা যখন দুইটাই মিক্স করে দেবেন দেখবেন তরকারির টেস্টগুলো অনেক স্বাদ হয়। আমি দিয়ে দিলাম হলুদ, মাংসর মশলা, জিরা গুঁড়া, এলাচ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, ডালচিনি, তেজপাতা, লবণ, তেল দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে মাখবো। মশলাটা যেন ভালোভাবে চতুর্দিকে লাগে যায়, প্রত্যেকটা মাংসতে যেন মশলাটা লাগে। এখানে কোনো পানি এড করব না আমি, আমার হাতটা ধুয়ে অল্প পানি দেব। অতটুকুই যথেষ্ট। যতক্ষণ পর্যন্ত তরকারি বলক দেব না ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা খুলব না, না হলে তেলটা তরকারির ঘ্রাণটা ভালো হয় না। দেখুন অনেকগুলো পানি নিজের থেকে বের হয়েছে, আমি এখানে আর এক পুরা পানিও দিই নাই। যদি এই পানি শুকিয়ে যায়, যদি সিদ্ধ না হয় আপনারা গরম পানি দেবেন, ঠান্ডা পানি দেবেন না, তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হবে না। চুলার আঁচটা একটু কমিয়ে দেবেন যেন না লাগে। কিছুক্ষণ পর পর লাড়তে হয় যেন তরকারিটা লেগে না যায়। আমি আর একটু সিদ্ধ করব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। দেখতে পারছেন তরকারি সিদ্ধ হয়ে গেছে আমার। যারা তরকারিতে মাংসতে কোনো তরকারি দেবেন না, অতটুকুই হলে হবে। আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, আমার তরকারিটা সিদ্ধ হয়নি। ভালো করে সিদ্ধ করতে হলে একটু সময় অবশ্যই লাগবে।
দেখতে পাচ্ছেন তরকারিগুলো একটু ঘন হয়েছে, আটালো আটালো হয়েছে। যারা কষায় রান্না করে খেতে চান তাদের আর এখানে কোনো সরকার দেওয়ার কোনো দরকার নাই। আমি সরকার দেব। আলু দিয়ে দিয়েছি সিদ্ধ করে ভাঙা ভাঙা করে, আরও তরকারি একটু ঘন হয়। আমি যখন তরকারি রান্না করি আমার ছেলেরা প্রথমে মাংস খোঁজে না, প্রথমে খোঁজে আলু, তাই আমার আলু দিতে হয় বাচ্চাদের জন্য। আপনারা সব সময় আলুটা সিদ্ধ করে দেবেন। অনেকে কাঁচা দেয়, তরকারি দেখা যায় এই যে তরকারিতে আলু আলাদা আলাদা হয়ে থাকে, মাংস আলাদা আলাদা হয়ে থাকে, কোনো আটালুত হয় না তরকারি। একটু কষ্ট হলেও একটু সিদ্ধ করেই দেবেন। আমি অতটুকু সরকা দিয়েছি আর একটু লবণ দিয়েছি। আমার তরকারি হয়ে যাচ্ছে, দেখতে পারছেন। অনেকে বাদাম বাটা দেয়, নারকেল বাটা দেয়, আমার ওগুলো ভালো লাগে না। তরকারিগুলো আরও মিষ্টি মিষ্টি হয়ে যায়। আমার তরকারি রেডি এখন। এখন শুধু পরিবেশন করুন পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে শেখার সুযোগ করে দেবেন। সরকার এমনিতে শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আটালো হয়েছে আমার তরকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।